আমাদের সমাজে কে বেশি ধনী বা কার সম্পত্তি কত বেশি আছে সেটা আমরা জাজ করি কে কত বেশি খরচ করছে এই হিসেবে। যে Psychology of money একটা বিখ্যাত বই আছে, বইয়ের অথার বলছেন যে true wealth we can't see, অর্থাৎ সত্যিকারের যে সম্পত্তি সেটা আমরা চোখে দেখতে পাই না। আমরা যেটা চোখে দেখতে পাই সেটা কি? সেটা এক্সপেন্স, সেটা হচ্ছে খরচ। যে সাইকোলজি বলছে যে যত বেশি খরচ করছে সে তত বেশি গরিব হচ্ছে। অর্থাৎ আমরা সব কিছু যত বেশি খরচ করছি আমরা আস্তে আস্তে গরিব হচ্ছি, এটাই সাইকোলজি বলছে। এবং অনেক সময় আমাদের এই খরচের মধ্যে একটা আননেসেসারি ইগো কাজ করে। এখানে বলা ভালো যে আমাদের সেভিংস নিয়েও আমাদের মিসকনসেপশন রয়েছে। আমরা মনে করি আমরা যে আর্নিং করছি সেই আর্নিংয়ের মধ্যে এক্সপেন্সকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে যেটা আমাদের বাঁচে সেটাই আমরা সেভিংস। কিন্তু একটা খুব মনোযোগ সহকারে একটা জিনিসকে দেখা উচিত যে এই কনসেপ্টটা কেন ভুল বলা হয়, যে আমরা যে খরচটা করি সেখান থেকে আমাদের ইগোটাকে বাদ দিতে হবে। অর্থাৎ আমরা যতগুলো খরচ করি সেই খরচের মধ্যে ইগোইস্টিক যে আমরা সিদ্ধান্ত, আননেসেসারি যেগুলো হয়তো প্রয়োজন নেই, সেগুলোকে যদি আমরা বাদ দিই তবেই আমাদের ট্রু সেভিংস হিসাবে আমাদের সামনে আসবে। অর্থাৎ আননেসেসারি যে জিনিসগুলো আমরা লোক দেখানোর জন্য যেগুলো জিনিস কিনছি সেগুলোকে আমাদের বাদ দিতে হবে। আমার কাছে যত টাকা আছে সেই টাকাকে আমি কিভাবে সেই টাকা থেকে টাকা আর্ন করব বা সেই টাকাটাকে কিভাবে প্রপার ওয়েতে সেভ করব, সেই টাকাটাকে কিভাবে খরচ করব সঠিক পদ্ধতিতে, কোনো আননেসেসারি খরচ ছাড়া, এই জিনিসগুলো যদি আমরা সঠিকভাবে ম্যানেজ করতে পারি তাহলে আমরা ট্রু ওয়েলথ ক্রিয়েশন করতে পারবো এবং আমরা সেখান থেকে অবশ্যই সেভিংসও করতে পারবো। এবং অবশ্যই এখানে সাইকোলজি বলছে যে লোক দেখানোর জন্য খরচটা মানুষকে সবচেয়ে বেশি গরিব করে দেয়, যেটা আমরা সেই মুহূর্তে বুঝতে পারি না, কিন্তু পরবর্তীতে এটা অনেক উদাহরণ রয়েছে যে কোনো হিসেব ছাড়া খরচ করা, আননেসেসারি যে এক্সপেন্সের জন্য মানুষ আস্তে আস্তে গরিবের দিকে অগ্রসর হয় সেটা কিন্তু তখন সে বুঝতে পারে না। এই জন্য মানি ম্যানেজমেন্ট অবশ্যই দরকার। এবং এই সাইকোলজি অফ মানিতে এই বইতে এত সুন্দরভাবে এগুলো বিশদে বর্ণনা করা হয়েছে, তোমরা চাইলে এটাকে খুব ভালোভাবে পড়তে পারো, নিজের জীবনে অনেক কিছু পরিবর্তন আসবে। আজ আমাদের জীবনেও যদি এই বইটা আমরা অনেক আগে পড়তাম, আরও অনেক বেশি আমরা আমি বিশেষ করে নিজেকে ডেভেলপ করতে পারতাম বা মানি ম্যানেজমেন্ট নিয়ে অনেক বেশি সচেতন হতে পারতাম। এই বইটা কিন্তু কখনো তোমাকে যে তুমি কিভাবে ইনভেস্ট করবে সেটা শেখাবে না, কিন্তু টাকা সম্পর্কিত যে আমাদের মানসিক যে সমস্ত সম্পর্ক টাকার সঙ্গে, আমরা টাকাকে নিয়ে যে চিন্তাভাবনা রাখি সেই অনেক ভুল ধারণা আমাদেরকে সংশোধন করবে। এখানে এই বইতে বলা হচ্ছে যে আমরা অনেক সময় জীবনে পজ লাগাতে শিখিনি বা এনাফ লাগাতে শিখিনি। আমরা কাজ করে যাই, টাকার পেছনে ছুটছি তো ছুটছি, কিন্তু একটা সময় আমাদের একটা লিমিট সেট করা উচিত যে ভাই আমার এই পর্যন্ত আমার লিমিট, আমি এই পর্যন্ত আমি দেখছি যে আমার বেশি যে টাকার পেছনে ছুটতে গিয়ে আমি মানসিক স্ট্রেস ফিল করছি, আমার ঘুমের ব্যাঘাত ঘটছে, আমি নিজেকে সময় দিতে পারছি না, আমার ফ্যামিলিকে সময় দিতে পারছি না, আমি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছি। অবশ্যই এই চিন্তাকে মাথায় রেখে আমাদের যে এটাকে পজ বা এনাফ যে যথেষ্ট হয়েছে, এবার একটু নিজেকে সময় দিই, যে সন্তুষ্ট থাকা। আলটিমেটলি আমরা যা কিছু করি আমাদের জীবনে, আমরা কিন্তু ভালো থাকার জন্য, ভালো থাকতে গিয়ে আমরা নিজের সর্বনাশটা ডেকে আনি, নিজের মধ্যে মানসিক সমস্যা ডেকে আনি। আমরা কিন্তু ভালো থাকি না, কখনোই ভালো থাকি না। আমরা ভালো থাকতে গিয়ে যখন একটা গাড়ি কেনার জন্য একটা লোন করে নিচ্ছি, যে লোনে ডুবে গিয়ে মাসে ইএমআই দিতে দিতে জীবন শেষ, নিজের যে স্বাধীনতাটাকে আমরা বিক্রি করে দিয়ে আমরা পরাধীনতাটাকে কিনে নিচ্ছি, আমরা ভালো থাকতে পারি না। এটাই বাস্তব যে আমরা সবসময় পরাধীনতাকে কিনে আমরা ভালো থাকতে চাই, সেভাবে কিন্তু ভালো থাকা যায় না। স্বাধীনতায় যে ভালো থাকা যায়, ব্যাংকের লোন, ইএমআই, নানা রকম মানসিক চাপ, ছোটা, এই সমস্ত কিছু করতে গিয়ে আমরা কিন্তু নিজেকে আমরা নিজেকে আরও বেশি আমাদের মধ্যে আনহ্যাপিনেসকে আমরা ইনভাইট করি। এই বইতে এত সুন্দরভাবে ম্যানেজ করা রয়েছে যে কতটা পর্যন্ত আমরা যাব, নিজের লিমিট সেট করা, কোথায় আমরা কতটা খরচ করতে পারি এবং সেই যে লিমিটেশন বা কোনটা নেসেসিটি, কোনটা আমাদের প্রয়োজন, কোনটা প্রয়োজন নয়, এবং ট্রু সেভিংস আমরা কীভাবে করতে পারবো, সেই মনন বা সেই মানসিকভাবে আমাদেরকে প্রস্তুত করা।
এবং এই জিনিসটা আরেকটা কথা বলা হচ্ছে যে অন্যকে দেখে প্রভাবিত না হওয়া। আমরা সবসময় অন্যকে দেখে আমরা শিখতে পারি, অন্যকে দেখে আমরা ইন্সপায়ার্ড হতে পারি, কিন্তু অন্য একজন ধনী হয়েছে বলে আমাকেও ধনী হতে হবে এই ধরনের কোনো কথা নেই, বা তার মতো হতে হবে এমন কোনো কথা নেই। তোমার মধ্যে যদি স্কিল থাকে, তোমার মধ্যে যদি ক্রিয়েটিভিটি থাকে, অবশ্যই তুমি সেই কাজের মধ্যে যদি মনোযোগ দাও বা ভালোবেসে সেই কাজটাকে করো, তুমিও সেই জায়গায় পৌঁছতে পারবে উইদাউট এনি কনফিউশন। কিন্তু যদি আমি অন্যকে ফলো করতে শুরু করি, সেটা কিন্তু সঠিক পদ্ধতি অবশ্যই নয়। এবং এই জিনিসগুলোকে আমাদের মাথায় রাখতে হবে। এবং ইনভেস্টমেন্টটাকে আমাদেরকে শুধুমাত্র আমাদেরকে টাকা ইনভেস্টমেন্ট নয়, নলেজের উপরও আমাদের ইনভেস্ট করতে হবে। কারণ আমরা যখন বলছি যে টাকা থেকে টাকা ইনকাম করার পদ্ধতি আমাদেরকে জানতে হবে, এবং এটার জন্য আমাদের নলেজ দরকার। সাপোজ মনে করো যে তুমি শেয়ার মার্কেটে কিছু ইনভেস্ট করবে এবং সেই ইনভেস্টমেন্টের জন্য তোমার নলেজ দরকার, তোমাকে নলেজের উপরও তোমার ইনভেস্টমেন্ট প্রয়োজন। অর্থাৎ আমাদেরকে সবসময় নলেজ আর্ন করা, নলেজ অর্জন করা, এটা সবসময় বিভিন্ন বই পড়া এবং বিভিন্ন রকম নলেজ যে অর্জন করা আমাদের ডেভেলপমেন্ট এবং আমাদের আর্থিক ডেভেলপমেন্ট এবং মানসিক ডেভেলপমেন্টের জন্য এটা খুব প্রয়োজন। অবশ্যই সাপোজ মনে করো তোমার কাছে একটা হেলদি অ্যামাউন্ট অফ টাকা রয়েছে, সেই টাকাটাকে তুমি কীভাবে ইউটিলাইজ করবে সেটা তোমার সিদ্ধান্ত, কিন্তু সেখানে তোমাকে এই ইগোটাকে বাদ দিতে হবে যে যদি প্রয়োজন না হয় তো গাড়িটা নাও আমি কিনতে পারি, কিন্তু আগে আমি ভবিষ্যৎটাকে সিকিউর করে নিই, সেই টাকা থেকে আমি কীভাবে আরও আর্নিং বাড়াতে পারি, যেটাকে আমরা বলি যে টাকা থেকে টাকাকে আর্ন করা, সেটাকে আমরা করার জন্য অবশ্যই ইনভেস্টিং করতে হবে বা আমরা বিজনেস করতে পারি, অনেক কিছু জিনিস আমরা প্ল্যান করতে পারি। কিন্তু আমরা এমন একটা জিনিসের উপরে আমরা ইনভেস্ট করে দিচ্ছি যেটা ডেপ্রিসিয়েট হচ্ছে, তার মূল্য পরপর কমছে। আমরা সেই টাকা দিয়ে কোনো ল্যান্ড পারচেস কিনতে পারি, ল্যান্ডের দাম পরপর বাড়তে থাকে। তো এমন কিছু জিনিস করব যেটার একটা ভ্যালু আমরা পাবো ইন ফিউচার। তো এইভাবে প্ল্যানিং করা এবং প্ল্যানিং করে সেভিংস করা এবং ইনভেস্ট করা, যে যার ফলে আমাদের জীবনটাকে আরও বেশি সুন্দর করা, টাকার পেছনে ছুটে জীবনটাকে নষ্ট করা নয়, জীবনে এনাফ লাগাতে শেখা এবং জীবনটাকে আরও বেশি আনন্দময় করা এবং নিজেকে সময় দেওয়া। এবং এই বইতে এই জিনিসগুলো আমরা শিখব। তো তোমরা চাইলে এই বইটা পড়তে পারো এবং অবশ্যই পড়বে, অবশ্যই আশা করি অনেক কিছু জানতে পারবে।